আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি বৃষ্টি বলতেছি।
বৃষ্টি, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি, আল্লাহ ভালোই রাখছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ ভালো আছেন। বৃষ্টি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় বৃষ্টি?
ভাইয়া আমার বাড়িটা সিলেট জাফলং পড়ছে।
আচ্ছা, এখন কোথায় থাকেন আপনি?
এখন ভাইয়া আমি সিলেটেই থাকি, বাসা ভাড়া নিয়ে, গরিব ঘরের সংসারে তো, তাই বাসা বাড়িতে কাজ করে খাইতে লাগে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা আছে বৃষ্টি?
জি না ভাইয়া, বাবা নাই বুঝছেন, আম্মু আছে, তারপরে ছোট একটা বোন আছে।
আচ্ছা, বাবা কোথায় আপনার?
বাবা ভাইয়া মারা গেছে বুঝছেন। বাবা মারা যাওয়ার পরে আমি নিজেই সংসারটা কষ্ট করে চালাইতে হইতেছে বুঝছেন ভাইয়া।
আচ্ছা, আপনার মা কি করে এখন?
মা বৃদ্ধ মানুষ, মা তো বাসা বাড়িতে কাজ করতো আগে, এখন আর করে না, অসুস্থ মানুষ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে বৃষ্টির জীবনের গল্পগুলা। বৃষ্টির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বৃষ্টির সাথে। তো বৃষ্টি, এখন যেখানে আছেন আপনাদের নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
জি না ভাই, আমি বাসা ভাড়াতে থাকি বুঝছেন, নিজের বাড়িতে থাকি, কাজ কাম করে তো চলে না ভাইয়া, চলাইতে পারি না সংসারে বুঝছেন। তাই সিলেট সিলেট শহরে থেকে আর কি বাসা বাড়িতে কাজ করে সংসারে চলাই, আর ভাড়া থাকি রুমে।
আচ্ছা, তো বৃষ্টি লেখাপড়া কত দূর করছেন আপনি?
ভাইয়া বেশি লেখাপড়া করতে পারি নাই, বাবা মারা যাওয়ার পরে মানুষ ক্লাস 5 পর্যন্ত পরে বাদ দিয়ে দিছি।
আচ্ছা,
সংসারে চালাইতে হইতেছে তো, তার জন্য লেখাপড়া করতে পারিনি।
করতে পারেন নাই। তো বৃষ্টির বিয়ে শাদী হয়েছে আপনার বৃষ্টি?
জি না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই, তবে অনেক জায়গা থেকে বিয়ে শাদীর কথা আসছিল, আসলে মানে ওরা যৌতুক খুঁজে বুঝছেন।
আচ্ছা আচ্ছা
তো আমি একটা অসহায় গরিব ফ্যামিলির মানুষ, নিজে দিন আনি দিন খাই, তো আমি তো আর যৌতুক দিয়ে বিয়ে বসতে পারবো না ভাইয়া। তাই আমি এই ভিডিওটার কাছে সামনে আইছি যাতে মানুষের শুনে, দর্শকের শুনে আমাকে ফোন দিলে আমার ভালো একটা মানুষের সঙ্গে যোগাযোগ হলে আমি তাকে বিয়ে করতে পারবো।
আচ্ছা, তো এখন আপনি কি বিয়ে শাদী করতে চাচ্ছেন?
জি জি, আমি আইছি বিয়ে বিয়ে করার জন্য, তো ভালো একটা মানুষ পাই বুঝছেন, ভালো একটা মনের মানুষ পেলে তারাই আমার জীবন সঙ্গিনী বানাবো।
তো এই যে আপনি মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
ভাইয়ারা সব কথা তো আর আম্মারা জানাবার প্রয়োজন নাই, এটা আমি আমার আপরকেই করছি মিডিয়াটা, কারণ আম্মা যদি জানতে পারে তা আমার হয়তো এইসব প্রত্যেকে বলবে যে আমি যেভাবে কষ্ট করে একটাই করবো, কিন্তু আমার আমি জানাই নাই বুঝছেন।
আচ্ছা, পরে জানাবেন আর কি, যদি ভালো মনের মানুষ পান।
জি জি, হ্যাঁ, ভালো একদিন মনের মানুষ পাইলে পরে আম্মারা জানাইলে আম্মা না করবে না বুঝছেন।
তো বৃষ্টি, এখন তো আপনি আপনার সংসার পালতেছেন, তো আপনার যদি বিয়ে শাদী হয়ে যায় তো তাদেরকে কে দেখবে? তো আপনি কি চাচ্ছেন?
তাদেরকে দেখাশোনার মতন সেরকম যদি লোক হয়, ভালো মনের মানুষ হয়। আমার আম্মা বৃদ্ধ অসুস্থ মানুষ, কতদিনই আর বাঁচবে বুঝছেন, মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছোট একটা বোন, ও বড় হইলে বিয়ে শাদী হয়ে চলে যাবে, তখন তো আমি আমার স্বামীর সংসার নিয়েই থাকবো।
ঠিক আছে, তো এখন চাচ্ছেন,
যে ভালো লোক সে কোনোদিন চাইবে না যে একটা সংসার এক দুইজন মানুষকে পালতে পারবে না। সে ভালো লোক হলে সে 10 জন ফ্যামিলির মানুষও পালতে পারবে, বুঝছেন?
ঠিক আছে, তো কেমন বয়সের পুরুষ হইলে এখন আপনার পছন্দ হয়?
ভাইয়া যেমন তেমন বয়স হোক, বয়স দিয়ে আমার কিছু আসতে যাবে না, বুঝছেন? বয়সে ভাত মাছ খাবে না, জাস্ট ভালো একজন মানুষ হলে হবে, ভালো আমাকে বিপদে আপদে আমার সবসময় পাশে থাকতে পারে বা আমাকে ভালোবাসতে পারে মন থেকে, এরকম একজন মানুষ হলেই চলবে।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় বৃষ্টি কিভাবে করবে?
ভাইয়া মোবাইলের মাধ্যমে কথা বলবো, যদি বলা যায় আমি তোমার সঙ্গে সরাসরি কথা বলবো, ঠিক আছে। আমার তো ভাইয়া বা টাচ ফোন নাই বা এমন কোনো নম্বর নাই যে আমি ওনাদের দিয়ে যোগাযোগ করবো। বলবো আমাদের বাড়িতে আসেন, যোগাযোগ করে যান, দেখা করে যান।
আচ্ছা, তো এখন কি মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে?
জি জি, এখন মোবাইলের মাধ্যমে কথা বলতে পারবো, সমস্যা নেই। কারণ ইমো নম্বরটা যেমন দয়া করে কেউ চায় না।
তার নাম্বারটা আপনি বলতে পারবেন? আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নম্বর, আমার মোবাইল নম্বর তো আপনি বলে দেন একটু দেখে শুনি, ঠিক আছে নি আপনি?
আচ্ছা, তাহলে বলেন। আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন। 01309563347, এই নাম্বারটাই হলো বৃষ্টির। তো বৃষ্টি, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনার আর?
জি ভাইয়া। জি না ভাইয়া, আর কিছু বলার নেই।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।